আম্মা,
কি?
ও আম্মা, ঘুরতে যাবা?
কি? না।
ঘুরতে যাবা না? কেন?
না বাবা।
হ্যাঁ?
এই না।
ঘুরতে যাবা তুমি? কেন? কেন যাবা না ঘুরতে? তোমার ঘুরতে ভাল লাগে?
না, ঘুরতে ভালো না।
তাই কি গোসল করতে ভাল লাগে?
না, গোসল ভালো না।
বৃষ্টিতে যাবা?
না।
বৃষ্টিতে যাবা না? তোমার ছাতা কই?
ছাতা।
হ্যাঁ?
ছাতা।
তোমাকে কি তোমার নানা ছাতা কিনে দিয়েছে?
হ্যাঁ।
ছাতা কি সবাইকে দেখাবা?
না।
কাউকে দিবা না?
হ্যাঁ, দিব সবাইকে।
সবাইকে দিবা?
হ্যাঁ।
ছাতা দিবা?
হাই দিব।
হাই দিবা? দাও, হাই দাও।
সবাই হাই দিব।
দাও।
সবাইকে।
সবাইকে হাই দিবা?
হ্যাঁ।
দাও, হাই দাও।
বুড়ি বাসায় দিব।
বাসায় যেয়ে দিবা?
হ্যাঁ।
তুমি যে ছাতা কিনছো, তোমার নানা যে কিনে দিবা?
আমি পরে যাতাছি।
হ্যাঁ?
পরে।
না, পরবা না, পরবা না।
আসে।
হ্যাঁ।
এখানে বসবো।
এখানে বসবা? বলো তো, তোমার নাম কি? তোমার নাম কি? আইসুমণি।
হ্যাঁ।
তোমার নাম কি? হ্যাঁ? যাবা, বাসায় যাবা? হ্যাঁ? বাসায় যাবা? কিতে যাবা, হুন্ডাতে? চলো যাই। এখন যাবা না? শিয়াল দেখতে যাবা?
হ্যাঁ।
চলো যাই।
বাবা।
হ্যাঁ?
ওই শিয়াল।
শিয়াল আছে?
হ্যাঁ, কামড় দিবে।
কামড় দিবে?
হ্যাঁ, তোমাকে কামড় দিবে।
কে বলছে কামড় দিবে?
কুচু কামড় দিবে।
হ্যাঁ? কুচু?
হ্যাঁ।
চলো আমরা ঘুরে আসি। হ্যাঁ? ঘুরতে যাবা?
না।
যাবা না ঘুরতে?
না, শিয়াল আবো।
শিয়াল আসবে?
হ্যাঁ।
তাই?
আমি শিয়ালকে দেবো। আমি শিয়ালকে গুলি দিব।
গুলি দিবা?
হ্যাঁ।
যাও।